Welcome to the show.
So hello ভাই বোনদের, কি অবস্থা সবার? আমি Afif Farabi, welcome back reaction video. এই অনেকদিন আপনার কোনো ভিডিওতে রিয়াকশন দেওয়া হয়নি, তো আজকে শুরু করলাম শাকিব খানের তান্ডব মুভির পডকাস্ট, বলতে একটা ট্রেলার বলা যায় সেটাকে, সেটা দিয়ে শুরু করব। সো এখন থেকে রেগুলার ভিডিও আসবে। সো দেখি তান্ডব মুভিতে নতুন কি আসছে আর শাকিব খানকে কিরকম প্রেজেন্ট করা হয়েছে সেটা দেখে আসি, তারপর বিস্তারিত জানাবো। So let's go. ও
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
হাতে কি এটা ভাই?
দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
দেশ জুড়ে? মাই গড, 10 নম্বর, এটাকে
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
অস্বাভাবিক। ও এটা কি শাকিব খান নাকি ভাই? তুফান, raihan rafi। ও এটা কি ভাই? ও মাই গড, বাংলা ছবি ট্রেলার দেখতেছি নাকি ভাই আমি? ও
Welcome to the show.
Oh my, অস্থির লেভেলের শালার। ও এটা কে? ও ভাই আমার কিছু বলার নাই এটা নিয়ে। এটা দেখার পর পুরো মাথা নষ্ট। শাকিব খানের ডেডিকেশন লেভেল কোথায় যে পৌঁছেছে দেখছেন ভাই আপনারা। শাকিব খান বরবাদ মুভিতে যেরকম প্রেজেন্ট, তার থেকে ভিন্ন লোকে এখন তান্ডব মুভিতে দেখা যাচ্ছে। সো ফুল ট্রেলারটা যেদিন না আসে সেদিন বুঝতে পারবো না কাহিনীগুলো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।